পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে একটা প্রতিরক্ষা চুক্তি হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই কয়েকদিন যাবৎ গণমাধ্যমে একটা তোলপাড় চলছে পাকিস্তান এবং সৌদি আরব তারা একযোগে কাজ করার জন্য এবং সামরিক যে প্রতিরক্ষা বাহিনী তারা একযোগে কাজ করবে এবং সৌদি আরবে যদি কেউ হামলা করে সেটা পাকিস্তান তাদের যারা সৌদি আরবে হামলা করবে তাদের বিরুদ্ধে করবে এবং পাকিস্তানে যারা হামলা করবে তাদের বিপক্ষেও সৌদি আরব হামলা করবে, এমন একটা প্রতিরক্ষা চুক্তি সই হয়েছে। আসলে এটা কতটুকু সত্য এবং মিথ্যা এবং এটার কি রাজনীতিক কি প্রভাব ফেলতে পারে এবং আগামীতে তাদের অবস্থান কি হবে, এ সমস্ত নিয়ে আমি আজকে ভিডিওর আলোচনা করব। মূল কথা হচ্ছে যে পাকিস্তানের সাথে আপনারা জানেন আমরা যতগুলো যুদ্ধ এবং যতগুলো ধাওয়া পাল্টা এর মধ্যে আমরা দেখেছি যে পাকিস্তান এবং ভারতের সাথে, কিন্তু সৌদি আরবের সাথে এমন কারোর সাথে যুদ্ধের কাছাকাছি বা যুদ্ধ করার জন্য এরকম কোনোটা ঘটনা আমরা দেখি নাই। কিন্তু সবসময় দেখেছি যে পাকিস্তান এবং আপনার ভারতের সাথে কিন্তু একটা হামলা মামলা, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে তাদের যুদ্ধ চলছে, মোটামুটি যুদ্ধ রানিং হয়ে যাচ্ছিল এবং যুদ্ধ তাদের মধ্যে অনেক বিমান বিধ্বস্ত হয়েছে এবং তাদের বিমান অনেক বিধ্বস্ত হয়েছে, এমনটাই কিন্তু আমরা দেখেছি। এখন সৌদি আরবের সাথে কিন্তু ভারতের একটা সুসম্পর্ক এবং ভারতের একটা ভালো সম্পর্ক আছে, কিন্তু হঠাৎ করে সৌদি আরব কেন পাকিস্তানের সাথে হাত মিলিয়ে এবং তারা এই কাজটা করলো যে প্রতিরক্ষা চুক্তি সই করলো, যে সইয়ের কারণে ভারতের ঘুম, মোদির ঘুম হারাম হয়ে গেছে। আপনি জানেন যে মোদি তার ক্ষমতাশালী হিসেবে ক্ষমতা দেখার জন্য চেষ্টা করে এবং পাকিস্তানকে বিভিন্নভাবে হয়রানির শিকার এবং পাকিস্তানকে হামলা মামলার যেসব বই দেখে তারা এবং পাকিস্তান তারা তোয়াক্কা করে না, পাকিস্তানে তাদের কথা বা বাধাই কোনো তোয়াক্কা না করে তারা কিন্তু রানিং চলে যায় এবং পাল্টা জবাব কিন্তু পাকিস্তান দিয়ে দেয়। ইতিমধ্যেই আমরা যে ঘটনাটা কিছুদিন আগে যে যুদ্ধ চলছিল পাকিস্তান এবং ভারতের মাঝে, সেই যুদ্ধ কিন্তু বিজয়ী অর্জন করেছে এবং বেশি ভাগ সেটা কাজ করেছিল পাকিস্তানের পক্ষে এবং পাকিস্তান ধরতে গেলে আমরা বিজয়ী হিসাবে সেটা সুনিশ্চিত করতে পারি। কারণটা হচ্ছে যে পাকিস্তান যেইভাবে ভারতের উপর আক্রমণ চালাচ্ছিল, ভারত বাধ্য হয়ে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণ যা বা বিভিন্ন দেশের যারা শক্তিশালী আছে তাদেরকে করে তাদেরকে কথাবার্তা এবং তাদের কাছে গিয়ে আপনার এটা কিন্তু একটা প্রস্তুতি নিয়েছে যাতে এটা যুদ্ধ বন্ধ করা যায়। কিন্তু পাকিস্তান কখনো যুদ্ধ বন্ধ করার সম্মতি দেয় নাই, কিন্তু ভারত কিন্তু আমরা দেখেছি যে বারবার যুদ্ধ সম্মতি করার একটা প্রস্তাব দিয়েছে যাতে যুদ্ধ না হয়। কারণ আমরা জানি পাকিস্তানের সাথে ভারতে পারবে না, কারণ হচ্ছে ভারতের চতুর্পাশে যে দেশগুলো আছে, বিশেষ করে বাংলাদেশ, চীন, এরা কিন্তু ভারতের এক নম্বর এখন বর্তমানে শত্রু।
কারণ হচ্ছে তার মধ্যে সৌদি আরবের সাথে একটা ভারতের যে একটা সুসম্পর্ক তৈরি আছিল এবং সৌদি আরবের সাথেও যে সম্পর্কটা তৈরি আছিল সেটাও কিন্তু একটা সম্পর্ক বাদ হয়ে গেছে, কিন্তু সেই সম্পর্ক কিন্তু থাকছে না। কারণ হচ্ছে সেই সম্পর্ক কেন থাকছে না? কারণ এই যে সৌদি আরব হঠাৎ করে হাত মেলার কারণটা কি? আপনারা জানেন ইসরায়েলে যখন কাতারের উপর হামলা চালাচ্ছে, তারপরে কিন্তু রাজনৈতিক অঙ্গন এবং সারা বিশ্বে একটা তুলপাট এবং গোলমাল সৃষ্টি হচ্ছে। ইসরায়েলে আরো 6টা দেশে 7টা দেশে তারা হামলা চালিয়েছে এবং যারা বিশ্লেষণ বা বিশ্লেষক আছেন তারা যে বিভিন্ন বিশ্ব বিশ্লেষণ যারা আছে তারা কিন্তু বারবার বলেছেন যে আগামীতে যে কোনো মুহূর্তে বা যে কোনো সময় সৌদি আরবে তারা হামলা করতে পারে, এই ইসরায়েল হামলা করতে পারে সৌদি আরবে। কারণ হচ্ছে বিভিন্ন রাষ্ট্রে যে তারা হামলা চালাচ্ছে এবং সৌদি আরবেও তারা হামলা চালাতে পারে, এমনটাই কিন্তু আভাস আমরা পেয়েছি বা আমরা শুনতে পারছি। যেই কারণে নাকি হঠাৎ করেই দৌড়ঝাঁপ করে এবং পাকিস্তানের সাথে একটা সুসম্পর্ক তৈরি করে যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়, তার জন্য কি করেছে। কারণ সৌদি আরব আমরা দেখতে পারি, সৌদি আরব একটা মুসলিম দেশ, একটা বড় মুসলিম দেশ, তারা একটা স্বার্থের জন্য কাজ করছে নাকি স্বার্থ ছাড়া কাজ করছে। যেখানে ফিলিস্তিন মানুষকে মেরে রক্তাক্ত করা হচ্ছে, সেখানে ইসরায়েলের সাথে তারা হাত মেলায়, সেখানে ইসরায়েলের সাথে তাদের কথাবার্তা চলে। কারণ এই যে মুসলিম দেশগুলো, বিশ্বের যে মুসলিম দেশগুলো আছে, আর এই মুসলিমদের যে একটা হয়রানি করা হচ্ছে বা মেরে ফেলা হচ্ছে, ফিলিস্তিনকে মেরে ফেলা হচ্ছে, কেউ কথা বলার মতো কোনো লোক নাই। আমরা মনে করি এই বাংলাদেশের যেই প্রেক্ষাপটটা আছে, যেই রাজনৈতিক বিশ্লেষকরা আছে এবং তারা বলেছেন যে এই যে আরেকটা দিকে হচ্ছে যে পাকিস্তান এবং সৌদি আরবের যে এই প্রতিরক্ষা, সামরিক প্রতিরক্ষা বাহিনী যে নিরাপত্তা এবং চুক্তি সই, তাতে কিন্তু দুদেশকেই একটা আপনার উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাবে। কারণ দুদেশের মধ্যে একটা ভালো সম্পর্ক সৃষ্টি হবে এবং দুদেশের মধ্যে একটা সুসম্পর্ক আগামী উন্নয়নের অগ্রযাত্রা হিসেবে কাজ করবে। এটাই কিন্তু আমরা বাংলাদেশে যারা আছেন তারা কিন্তু এটা বিশ্লেষণ করে একটা দেখতে পাচ্ছে। তো মোদি তো মনে করেন যে অবস্থা খারাপ, মোদি তো এমনি আপনার পাকিস্তানের সাথে পাচ্ছে না, তো পাকিস্তানকে এমনি ভয় পায়, তার মধ্যে বাংলাদেশ নাই, চীন নাই, আর অন্যান্য রাষ্ট্রে নাই, তার সাথে সুসম্পর্ক নাই। আপনারা জানেন কিছুদিন আগে মোদি এই চীনের এক সফরে গিয়েছিলেন, সেখানে অনেকদিন পর চীনের সাথে একটা সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করছে। যেহেতু চীন একটা বড় রাষ্ট্র এবং চীন শক্তিশালী, এখন বাধ্য হয়ে চীনের সাথে তাদের একটা সুসম্পর্ক তৈরি করতে হয়। কারণ যেখানে বাংলাদেশ তাদের সাথে একটা সুসম্পর্ক বাদ হয়ে যাচ্ছে, কারণ বাংলাদেশের সাথে সুসম্পর্ক থাকছে না, যেই কারণে তারা আজকে ওদের সাথে হাত মিলিয়ে বিভিন্ন কাজ করার চেষ্টা করছে। আমরা যেই বিষয়গুলো আসলে স্পষ্টভাবে বলার জন্যই আজকের এই যে সামরিক ঘাঁটি এবং যেই প্রতিরক্ষা বাহিনী আছে, যে প্রতিরক্ষার কাজ আছে, সেটা কিন্তু বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ। এই সৌদি আরব যে একটা মুসলিম দেশ এবং পাকিস্তান যে একটা মুসলিম দেশ, তাদের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি করা, এরকম আমি মনে করি যে বাংলাদেশেরও একটা সুসম্পর্ক তৈরি করার জন্য খুব গুরুত্বপূর্ণ হিসেবে আমরা দেখতে চাই। কারণ হচ্ছে এখন কিন্তু এই যে ভারতের নরেন্দ্র মোদী যা বিভিন্ন রাজনৈতিক দলকে, বিভিন্ন দেশকে হস্তক্ষেপ করেছিল রাজনৈতিক দল, তাদের কিন্তু এই হস্তক্ষেপটা একটা কথাই বাদ হয়ে যাবে। কারণ হচ্ছে তারা এখন পাকিস্তানের সাথে যে কোনো কিছু করতে তাদের একটা হিসাব নিকাশ করে করতে হবে। কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে তারা যদি আপনার পাকিস্তানের সাথে এরকম সম্পর্ক, যে সম্পর্ক যদি না রাখে বা তাদের সাথে যদি একটা ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে কিন্তু হয়তো আমরা কিছুদিন পরে দেখবো যে পাকিস্তানের সাথেও যদি ভারতের লেগে যায়, তাহলে কিন্তু পাল্টা জবাব আপনার সৌদি আরব দিয়ে দিবে। অলরেডি সৌদি আরবের যে পররাষ্ট্রমন্ত্রী এবং সৌদি আরবের যে প্রধানমন্ত্রী এবং সৌদি আরবের যে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, তারা কিন্তু বারবার এই কথাটাই চুক্তিবদ্ধতে সই করে নিয়েছে। আমরা দর্শক, আমরা এই মুহূর্তে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় পাশে।